আপনি রাজনৈতিক বক্তব্য করবেন শেখ হাসিনা সবচেয়ে বড় মেদেশন ছিল বিএনপির বিএনপির গঠন চাঁদাবাজ যারা চাঁদাবাজ যারা মামলা বাজ বিশেষ করে এটা তো শালীনতা হলো না আমরা তো আপনাদের থেকে শালীনতা একজন কথা বললে আরেকজন কথা বলতে না এই ভদ্রতা গণতন্ত্র মানে এটা না যে সবসময় শুধুমাত্র আপনার প্রিয় কথা আপনার সামনে বলা হবে আপনার প্রিয় মানুষের সবসময় স্তুতি গাওয়া হবে এটা জুলাই না কে আসলে আমাদের এই বসে আসা কথা বলতে হয় আমার লজ্জা লাগে আসলে মানে আমাদের বাপদাদারা বলতো না তোর ঘরে আমি হয়েছি আমার ঘরে তুই হয়েছি কি আপনি প্রশ্ন করবেন আপনি যতক্ষণ পর্যন্ত প্রশ্ন অব্যাহত থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি রাইট ট্র্যাকে থাকবেন আর যখনই আপনার প্রশ্নের পরিবর্তে শুধুমাত্র স্তুতি গাওয়া হবে জবাব দিতার পরিবর্তে স্বাচ্ছাচারিতা অব্যাহত থাকবে তখন প্রত্যেকটা মানুষ হাসিনা হবে হাসিনা তো ব্যক্তি না হাসিনা তো আইডিয়া হাসিনা কি ছাড়া এখানে প্রশংসা ছাড়া কিছুই বলা যেত না প্রেস কনফারেন্সগুলো কি হতো প্রত্যেকটা প্রশ্ন করা হয়তো খুশি করার জন্য এবং একটা প্রশ্নের বিনিময়ে একটা দেশের অ্যাম্বাসি দিচ্ছি আপনি রাজনীতির উর্ধে কি আপনাদের ডিজি যখন বসাইছে আমি দেখছি না কেউ অফিস করতে দিচ্ছেন আপনারা দেন নাই তখন রাজনীতি আপনারা ডিল করছেন কোন জিনিসটা রাজনীতির উর্ধে হসপিটালগুলো অধপতেন কেন টেন্ডার পানিত হয় না প্রস্কার করতে পারবেন আমি আস্তা দপ্তরের সাথে আপনাদের কোনো স্বাস্থ্যসেবা আমি ছয়টা মাস আমি কোস্ট ডিল করেছি আপনাদের পোস্টিং প্রমোশনগুলো রাজনৈতিকভাবে ডিল করা হয় না আপনি বলতে পারবেন এখন যারা ঢাকায় এসে প্রত্যেকটা দল কোনো না কোনোভাবে হচ্ছে যারা ভালো প্রশ্নগুলো পাচ্ছে কোনো না কোনোভাবে হচ্ছে আপনার সম্ভাব্য যারা সরকার সরকারে হবে তাদের এলাইন এটাকে আপনি অস্বীকার করতে পারবেন কোনোভাবে অস্বীকার করার উচিত নাই আপনি চাই হন না কেন চাই হন না কেন আপনি আপনারা ভুলে যান না আপনি পাঁচই অগস্ট পরবর্তী সময়ে কথা বলছেন